মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শনিবার রাত থেকেই উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। এই আবহে সেখানে চব্বিশ ঘন্টার জন্য ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এর সঙ্গেই মঙ্গলবার পর্যন্ত গোটা মুর্শিদাবাদ জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়েছে। এদিকে হিংসার ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করেছে বলেও জানা গেছে। তাদের মধ্যে অন্তত আট জনকে ইতিমধ্যেই আদালতেও পেশ করা হয়েছিল বলেও জানা যাচ্ছে। সেই ধৃতদের উনত্রিশে নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতেরও নির্দেশ দিয়েছে আদালত। পুলিশের তরফে দাবি করা হয়েছে যে রবিবার থেকে বেলডাঙ্গার পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এর আগে শনিবার রাতে সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছিল। ভাঙচুর চালানো হয়, বাড়ি এবং দোকান ধরিয়ে দেওয়া হয় আগুন। নাম গোপন রাখা শর্তে এক পুলিশ অফিসার জানিয়েছেন, শনিবার রাত সাড়ে আটটা নাগাদ সেই সংঘর্ষ শুরু হয়। বিক্ষোভের জেরে ট্রেনও আটকে যায় বলেও দাবি করা হয়েছে। শিয়ালদহ লালগোলা শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। রবিবার নতুন করে কোনো সংঘর্ষের খবর মেলেনি। এই নিয়ে রবিবার পশ্চিমবঙ্গ পুলিশের তরফে বলা হয়েছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গত রাতে যে ঘটনা ঘটেছে তা নিয়ে কয়েকটি অংশের তরফে ভুয়ো তথ্য এবং গুজব ছড়ানোর যে বিদ্বেষপূর্ণ প্রচেষ্টা চলছে সেটি নিন্দনীয়। বেলডাঙ্গায় দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছিল, সেখানে সেই ঘটনা ঘটেছে। সেখানকার কমিটির সভাপতি এবং সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে, তাদের পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। সতেরো জনকে গ্রেপ্তার করে ভাঙচুর এবং হিংসার ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপ করেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।